আজকে আপনাদের এমন একটি রাজ্যের গল্প শোনাবো যে রাজ্যের সবাই পাথর, রাজা থেকে রানী, প্রজাসহ সকলেই। এ রাজ্যের রাজার নাম বংড, রাজ্যের নাম Tindu. কাল্পনিক নয়, সত্যি, যেটা আমাদের দেশেই অবস্থিত। বহু বছর আগে এক জ্ঞানী সাধক জানতে পারেন সাঙ্গু নদে গুপ্তধন আছে। সাধক গুপ্তধনের সন্ধানে আরাকান রাজ্যের একটি নদী পার হয়ে সাঙ্গুর একটি বড় পাথরের উপর ধ্যানে বসে। তারপর সাধক গুপ্তধন সন্ধান শেষে ফিরে যাবার সময় তার পাগড়ি এই পাথরের উপর ভুলক্রমে রেখে যায়। মারমাদের বিশ্বাস এই পাগড়ি আজকের রাজা পাথরের মুকুট হয়ে আছে, আর এই রাজাই তাদের ভাগ্যদেবী। রাজা পাথর হলে কি হবে, এখনকার বাসিন্দারা এখনও এই পাথর রাজাকে খাজনা স্বরূপ নানান সময় টাকাসহ মোমবাতি দিয়ে নানা রকম পূজা অর্চনা করে থাকে। আর যারা না করে তাদের সাথে ঘটে নানান রকম দুর্ঘটনা। এই রাজা পাথরের আশেপাশে আরও বিভিন্ন ঘটনা প্রবাহের সাক্ষী হয়ে আছে অসংখ্য স্থান। তার মধ্যে একটি হলো দেবতা পাহাড়। যদি এর নামকরণের পেছনের গল্প জানতে চান তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।